হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন বাদে আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমার মোবাইল খারাপ হয়ে গিয়েছিল, আমি জিমেল লগ ইন করতে পারছিলাম না নতুন মোবাইলে, তাই জন্য অনেক দিন ব্লগ নিয়ে আসা হয়নি। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর দেখুন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে আজকে। আমি ডিউটি যাব, রেডি হয়ে দাঁড়িয়ে আছি। দেখছি একটু বৃষ্টিটা থামার অপেক্ষা করছি, যদি একটু বৃষ্টিটা থামে তাহলে আমি বেরোবো, ডিউটি তো যেতে হবে বলুন। দেখুন কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, কি জোরে, ভীষণ বৃষ্টি। এখানে তো একটু বৃষ্টি হলেই আমার দুয়ার অব্দি জল জমে যায় জানেন তো। সে যাই হোক, ডিউটি যেতে হবে, মাথায় বড় দায়িত্ব, বাচ্চার দায়িত্ব, সংসারের দায়িত্ব। তাই অপেক্ষা করছি বৃষ্টিটা থামার, বৃষ্টিটা থামলেই বেরোবো। চলুন, এই যে চলে এসেছি অফিস, এখানে বসে রয়েছি। এখানে বসে সাইন করে তারপরে আমরা যে যার ওয়ার্ডে যাই, একটুখানি বসি। এই দেখুন আমি, হ্যালো সবাইকে, হাই। তো যাই হোক, এই যে ওয়ার্ডে চলে এসেছি, এমার্জেন্সি ওয়ার্ড। আমি একটা কলকাতার বিখ্যাত মেডিকেল কলেজে কাজ করি, আমি নামটা আর বলছি না। এটা এমার্জেন্সি ওয়ার্ড, খুব বিজি যায়, প্রচণ্ড বিজি যায়, যথারীতি প্রচুর পেশেন্ট। জানেনই মেডিকেল কলেজের, যে কোনো মেডিকেল কলেজের এমার্জেন্সি যেমন বিজি যায় আর কি। দেখুন পেশেন্ট বাইরে বসে রয়েছে, অপেক্ষা করছে। আর এই যে এটা সিস্টার ইনচার্জের টেবিল। তো যাই হোক, আপনারা জানাবেন কেমন আছেন। এই যে আমি, হ্যাঁ, আপনারা জানাবেন কেমন আছে। আমার এটাই ড্রেস, জানি এই ড্রেসটাকে অনেকেই পছন্দ করেন, অনেকেই অপছন্দ করেন। তো যাই হোক, দেখুন কেমন লাগছে জানাবেন আমাকে এই ড্রেসটা পরে। আমার তো এটা ভীষণ গর্বের একটা ড্রেস। তো ঠিক আছে, আপনাদের সাথে কথা বলতে অনেক দিন বাদে দেখা হলো আপনাদের সাথে। কেমন আছেন সবাই আপনারা? আমার জানেন তো মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, দিয়ে তো যাই হোক মোবাইল, নতুন একটা মোবাইল কেনা হয়েছিল, কিন্তু আমি আর লগ ইন করতে পারছিলাম না কিছুতেই জিমেলে, আমি পাসওয়ার্ড ভুলে গেছিলাম। আর জিমেলে দুটো হচ্ছে মানে টু টাইপ ভেরিফিকেশন হয়। প্রথমে ফোন নাম্বার দিয়ে, যেটা আমি বারবার পাস হয়ে যাচ্ছিলাম, বাট তারপরে যখন জিমেল থেকে লগ, মানে জিমেলে যাচ্ছিলো যখন পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য যখন জিমেলে যাচ্ছিলো কোড, সেটা আমি রিকভারি কিছুতেই করতে পারছিলাম না, কারণ আমি সেই জিমেলটাই খুলবো যেই জিমেলে আমার বারবার করে কোড যাচ্ছে। তো আমি সেই জিমেলটাই কী করে খুলবো যেই জিমেলে বারবার কোড যাচ্ছে, মানে আমি ওই জিমেলটাই খুলতে চাইছি, ওইটাই আমার ব্লক হয়ে আছে, মানে আমি ওপেন করতে পারছি না, আর ওই জিমেলেই বারবার করে কোড যাচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য।
তো প্রচণ্ড প্রচণ্ড মুশকিল, প্রচণ্ড ঝামেলা করে দিয়ে তারপরে আমার যে পুরনো ফোনটা অগত্যায় ঠিক করতে হলো, বুঝলেন, অগত্যায় ঠিক করতে হলো। সে তারপরে ওখান থেকে ঠিক করার পর আমি জিমেল লগ ইন করতে পারলাম। তারপরে হচ্ছে ঠিক করতে অনেক টাইম লাগলো, প্রায় 3 দিন 4 দিন টাইম লাগলো ঠিক করতে। তারপরে যাই হোক জিমেলটা লগ ইন করলাম। তো যাই হোক আবার লগ ইন করে নিজের মানে ইউটিউব, নিজের সমস্ত কিছু ডকুমেন্টস আমি হাতে পেয়ে গেছি। অনেক কিছু ডকুমেন্টস যেগুলো মেলে এসেছে জিমেলে আমার অফিস থেকে, সেই ডকুমেন্টসগুলো ইম্পর্টেন্ট ডকুমেন্টস সব ছিল মেলে। মেলটা না খুললেই হতো না। অফিস থেকেও কিছু কাগজপত্র কিছুদিন ধরে চাইছিল। তো যাই হোক সব রকম মিলিয়ে আর কি মেলটা খোলা হলো ফোনটা ঠিক করে। তো তাই আবার নতুন করে আবার আসতে পারলাম, তাই ব্লগ নিয়ে এসেছি নতুন। আপনারা আমায় উৎসাহ দিন আরও, যাতে করে আমি আবার নতুন করে ব্লগ তৈরি করতে পারি। অনেকদিন মাঝখানে গ্যাপ হয়ে গেল। আর আপনারা কেমন আছেন সবাই জানাবেন, এই বৃষ্টির দিনে সবাই কেমন আছেন একটু জানাবেন। আর কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন একটু জানাবেন, আমি একটু জানতে চাই কে কোথা থেকে ব্লগ দেখছেন। আর কারা কারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তারা একটু কমেন্ট বক্সে না হাই হ্যালো লিখবেন, নাহলে আমি বুঝতে পারছি না যে কারা কারা হচ্ছে সাবস্ক্রাইব করে রেখেছেন। আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করুন সবার সাথে, শেয়ার করে নিজের মানে পরিবারের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, তাহলে আমি আরও উৎসাহ পাবো ভিডিও দেওয়ার নতুন নতুন। আর জানাবেন আজকে আমার অফিসের ভিডিও দেখে কেমন লাগলো। ছোট করেই করেছি, বেশি বড় ভিডিও তো করা যায় না, ওটা একান্তই মানে একান্তই প্রাইভেট জায়গা যেখানে ভিডিও করা অ্যালাউ না, তাও ছোটো ছোটো আমি ক্লিপ নিয়েছি, কারোর মুখ না দেখিয়ে বা সেরকম কিছু না দেখিয়ে। তো আপনারা জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। তো চলুন, এখন বাজে 5:30। আমি অফিস থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে এই জাস্ট একটু বসলাম। বাচ্চা ঘুমোচ্ছে, বাচ্চা উঠলে বাচ্চাকে খাওয়াবো, একটু পার্কে নিয়ে যাবো ভেবেছি। এখানে একটা ছোটো পার্ক আছে বাচ্চাদের, এমনিতে তো বাচ্চাদের এখন খেলার মাঠ নেই বলতে গেলে, তো আশেপাশে যে ছোটো ছোটো পার্ক ফার্কগুলো রয়েছে সেগুলোর চেষ্টা করি মাঝে মাঝে নিয়ে যাওয়ার। তো দেখি নিয়ে যাব উঠলে। আর ঠিক আছে, চলুন, টাটা, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, বাই। আর আমার প্লিজ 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 আমার ব্লগটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং আমার পাশে থাকুন প্লিজ। Tata, bye.